নমস্কার, Srabontir Rannaghar আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি খুব সিম্পলভাবে পটল চিংড়ি বানাচ্ছি। কীভাবে বানাচ্ছি আপনারা দেখুন। এই যে আমি আলুটা এইভাবে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, এখানে আদা কুচি, রসুনের কোয়া, কাঁচা লঙ্কা চেরা, 3-4টা শুকনো লঙ্কা গোটা, আর হচ্ছে এই যে পটলটা আমি এইভাবে কেটে নিয়েছি। এই যে চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, জিরে আর লবণ। এবার আমি প্রথমে পটল আর আলুটা লবণ হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নেব। কড়াতে সরষার তেল নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখানো আলুগুলো ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে আমি মশলাটা করে নেব। প্রথমে আমি জিরেটা বেটে নেবো সামান্য জল দিয়ে। আপনাদের আমি একটা কথা বলি, আপনারা কেউ যদি এখানে কাজু বাদাম, চার মগজ, পোস্ত দিতে চান আপনারা সেই বাটাও দিতে পারেন, কিন্তু আমি তো সিম্পলভাবে করব না। আমার জিরেটা বাটা হয়ে গেছে, এবার রসুনটা বেটে নেবো। একে একে করে সব মশলা, সিলে বাটা মশলা দিয়ে খেতে কিন্তু আলাদাই টেস্ট হয়। এবার আদাটা বেটে নিব। জানেন সিলে মশলা বাটতে রসুন, আদা আর পেঁয়াজ এগুলো বাটতে যে কত তাড়াতাড়ি হয় আর কত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। সব থেকে সিলে বাটা মশলা মানে তাড়াতাড়ি হয় বা ইজি রসুন আর পেঁয়াজ আদা। আমি কিছুটা পরিমাণে পেঁয়াজটাও বেটে নিচ্ছি, আর এদিকে পেঁয়াজ কুচিও আছে। এদিকে আমার আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে আমি আলুটা নামিয়ে নেব। এরপরে পটলটা ভেজে নেব। এবার লবণ হলুদ দিয়ে আমি পটলগুলো লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটাও বাটা হয়ে গিয়েছে। দেখুন একে একে করে জিরে, রসুন, আদা, পেঁয়াজ বাটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটা কাঁচা লঙ্কা আর দুটো তিনটে শুকনো লঙ্কা এটা আমি বেটে নেব। এদিকে দেখুন আমার লঙ্কাটাও বাটা হয়ে গেছে। পটলগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো না আমি নামিয়ে নেব। এবার সেই তেলের উপরে আমি লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি মাখিয়ে। সেই মাছ আর পটল ভাজার তেলে এখানে আমি আর তেল ব্যবহার করব না, সামান্য জিরে, একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। জিরে দিচ্ছি, আপনারা তেজপাতা শুকনো লঙ্কা চাইলে আপনারা দিতে পারেন। দিয়ে এটা আমি ভালো করে ভেজে নেব। যেহেতু আমার ভাজাভুজিতে তেল আছে সেজন্য আমি এখানে তেলের পরিমাণটা একদম কম দিয়েছি। এবার দিয়ে রসুন বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। রসুনের সাথে সেই পেঁয়াজ বাটাটা আর আদা বাটাটাও দিয়ে দিলাম, একসাথেই ভালো করে সব কষিয়ে নেব। এগুলো আমার ভালো করে কষানোর পর জিরে বাটা, লঙ্কা বাটাটাও দিয়ে দিচ্ছি। এখানে আমি সেই লঙ্কা বাটা, হলুদ, জিরে বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। মশলার মধ্যে একটু সামান্য লবণ দিলাম। আপনারা কেউ যদি টমেটো থাকে, ধনে পাতা থাকে আপনারা এখানে দিতে পারেন। যেহেতু আমি বাটা মশলা দিয়ে রান্না করতেছি, দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে এরকম সিম্পলভাবেও রাঁধলে। এখানে আমি কিন্তু আজকে গরম মশলা টশলা আমি কিচ্ছু ব্যবহার করব না। মশলাটা আমার ভালো করে কষা হয়েছে। আর পটল আলু দিয়ে চিংড়ি মাছ সব দিয়ে এটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে আমি জল দিচ্ছি, যেহেতু এটা গা মাখা করবো বেশি জল দেবো না, দিয়ে ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটা রুটি পরোটা যেটার সাথেই খাবেন ভালো লাগবে, ভাতের সাথে।
এই দেখুন, আমার পটল চিংড়িটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই দেখুন, আমার পটল চিংড়িটা দেখুন এত সুন্দর হয়ে গেছে না। আপনারা এইভাবে সিম্পলভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর আমার যদি এরকম রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, শ্রাবন্তী রান্নাঘরে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।